নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের আরও একটি ভিডিওতে স্বাগত। আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে ইসলামিক পরিবারে জন্মগ্রহণ করার কারণে সাধারণত এই রমজান মাসটিকে আমরা রোজা রেখে পালন করে থাকি, কিন্তু এই রোজার যে আসলে কত বেশি বেশি ফজিলত রয়েছে এবং কিছু কিছু মুহূর্তে এত বেশি ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের জন্য বরাদ্দ রেখেছেন, সেটা কিন্তু আমরা সকলে ঠিকভাবে জানি না। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলতে চাই রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি সময়ের ফজিলত সম্পর্কে। আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন সেই ফজিলত। প্রিয় দর্শক শ্রোতা, আর সেই ফজিলতপূর্ণ সময়টি হচ্ছে ইফতারের সময়। প্রিয় দর্শক শ্রোতা, এই সময়টিতে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের জন্য যে কত পরিমাণ ফজিলত বরাদ্দ করে রেখেছেন, কত পরিমাণ বরকত বরাদ্দ করে রেখেছেন, কত পরিমাণ রহমত বরাদ্দ করে রেখেছেন, সেটি শুধুমাত্র আমরা যখন হাদিসের দিকে লক্ষ্য করি তখনই বুঝতে পারব। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টিকে, অর্থাৎ ইফতার পূর্ব মুহূর্তটিকে অথবা ইফতারের মুহূর্তটিকে বান্দাদের জন্য একটি ফজিলতপূর্ণ সময় হিসেবে বরাদ্দ করে রেখেছেন। এটি আমাদের সকলের মানতে হবে এবং মেনে এই সময়টিতে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কল্যাণ এবং ফজিলত রেখেছেন, আমাদের চেষ্টা করতে হবে এই কল্যাণময় সময়টিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেয়া হয় না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেন সেই কথা একদম এত পরিমাণ সত্য যেই সত্যতা কেউ খণ্ডন করতে পারবে না, অর্থাৎ এতে তিল পরিমাণ সন্দেহের অবকাশ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাই বলেছেন সেই কথার উপর ঈমান না আনলে ঈমান থাকবে না। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটি বলেছেন হাদিসে বর্ণিত হয়েছে, তিরমিজি শরীফের হাদিস এবং ইবনে মাজার হাদিস, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক হচ্ছে ন্যায়পরায়ণ শাসকের দোয়া, অর্থাৎ যেই শাসক ন্যায়পরায়ণ, এবং দ্বিতীয় হচ্ছে রোজাদারের দোয়া যখন সে ইফতার করে, এই মুহূর্তটির কথাই উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি রোজাদার, আপনি যখন ইফতার পূর্ব মুহূর্তে আছেন, এই সময়টিতে যদি আপনি দোয়া করেন তাহলে এই দোয়া ফেরত দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটি বলেছেন এই কথা কখনোই মিথ্যা হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাই নবীকে বলতে বলেছেন সেই কথার বাইরে একটি কথাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে এই পৃথিবীতে বলেননি। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই প্রতিশ্রুতিবদ্ধ যে তিন ব্যক্তির দোয়া তিনি ফিরিয়ে দিবেন না। এক হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দ্বিতীয় হচ্ছে যেই ব্যক্তি রোজা রাখলো এবং ইফতার পূর্ব মুহূর্তে দোয়া করলো অথবা ইফতারের মুহূর্তে দোয়া করলো, এবং অপর আর একজন ব্যক্তি যিনি হচ্ছে অত্যাচারের শিকার হয়েছে, অর্থাৎ মজলুম ব্যক্তি। এই তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেয়া হবে না। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনি অত্যাচারের শিকার হন নাই, আপনি শাসকও নন, অতএব এই দুইজন ব্যক্তি আপনি হতে পারতেছেন না। কিন্তু এই রমজান মাসে যদি আপনি ইফতার পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো চেয়ে রাখতে পারেন, আপনার আশা আকাঙ্ক্ষা যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে অবশ্যই সেই দোয়াটি কবুল হবে। আপনি কোনোভাবেই হতাশ হবেন না, আপনি কোনোভাবেই মনে করতে যাবেন না যে এত বড় জিনিস, আমি এত জীর্ণ শীর্ণ ব্যক্তি, আমার দ্বারা তো এই জিনিসটি কখনোই পাওয়া সম্ভব না, তাহলে আমি কেন এই অবাস্তব জিনিসের জন্য দোয়া করতে যাব? অবশ্যই আপনি অবাস্তব জিনিসের জন্য দোয়া করবেন। আপনি যদি সেই জিনিসটি মননে মগজে চান যে হ্যাঁ, এইটা হইলে আমার খুব ভালো লাগে, এই জিনিসটা যদি আমি পাইতাম আল্লাহ, এই জিনিসটা যদি আমি পাইতাম, এরকম যদি আপনার কখনো মনে হয়, এরকম যদি আপনার কখনো মনে হয় আমার এই গাড়িটি খুব পছন্দ হয়েছে, এরকম যদি একটি গাড়ি হয়েছে, ভাই আপনি চান, আপনি রমজানের এই মুহূর্তটিতেই সেই দোয়াটি করুন, ইনশাআল্লাহ সেই দোয়া কবুল হবে। আমরা আসলে চাইতে পারি না সঠিকভাবে, তো আমাদেরকে অবশ্যই চাওয়া শিখতে হবে। রমজানের ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আমিও আজকের আপনাদের সাথে সংকল্পবদ্ধ হলাম যে আমি নিজেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব বেশি করে চাবো ইনশাআল্লাহ, এবং আপনারাও চেষ্টা করবেন খুব বেশি করে চাওয়ার। আপনার যেই জিনিসটি সবথেকে বেশি আগ্রহের সেই জিনিসটি চান। দেওয়ার মালিক আল্লাহ, আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ। আপনার যেই জিনিসগুলো দেখে আপনার আগ্রহ তৈরি হচ্ছে সেই জিনিসগুলো তাকে দিয়েছেন আল্লাহ। তো সেই জিনিসটা আপনি কেন আল্লাহর কাছে চাইতে পারবেন? অবশ্যই চান। আল্লাহ চাইতে বলছে, আল্লাহ বলে নাই যে আমি তোমাকে কি দিলাম বা না দিলাম সেটা বিবেচনা করতে, তুমি চাও আমি তোমাকে দেব। প্রিয় দর্শক শ্রোতা, অতএব ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সংকল্পবদ্ধ বা ওয়াদাবদ্ধ বা তার নবীর দ্বারা এই মেসেজটি আমাদের কাছে পৌঁছেছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় বা ফেরত দেওয়া হয় না। সেটি হচ্ছে মজলুম ব্যক্তি, ন্যায়পরায়ণ শাসক এবং রোজাদার ব্যক্তি যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই সময়টিকে আপনারা কাজে লাগান। দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হতে সময় লাগবে না ইনশাআল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে, রোজাদার ব্যক্তির জন্য দুইটি আনন্দ ঘন মুহূর্ত রয়েছে, আনন্দদায়ক মুহূর্ত রয়েছে। কি সেই দুইটি মুহূর্ত? একটি হচ্ছে ইফতারির মুহূর্ত। এখানে আমরা অবশ্যই বুঝতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুহূর্তটিকে আনন্দদায়ক হিসেবে আখ্যা দিয়েছেন, অর্থাৎ নবীর মাধ্যমে যেই মেসেজটি আমাদেরকে পৌঁছে দিয়েছেন যে রোজাদার ব্যক্তির জন্য দুইটি মুহূর্ত আনন্দদায়ক, এর মধ্যে একটি হচ্ছে ইফতারির মুহূর্ত এবং অন্য একটি রয়েছে যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কিয়ামতের দিন দান করবেন সেই মুহূর্তটি। রোজাদার ব্যক্তির জন্য দুইটি আনন্দদায়ক মুহূর্ত, একটি হচ্ছে ইফতারের মুহূর্ত, আরেকটি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পুরস্কার দিবেন সেই পুরস্কারের মুহূর্ত। তো আপনি কি চিন্তা করবেন, কিয়ামতের দিনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন সেটি একটি আনন্দের মুহূর্ত হবে, সেটি কত না কল্যাণকর মুহূর্ত। আর আরেকটি মুহূর্ত হচ্ছে ইফতারের মুহূর্ত। অতএব এটি অত্যন্ত কল্যাণকর একটি মুহূর্ত, আনন্দের একটি মুহূর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মেসেজ আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। অতএব আমাদের সকলের উচিত এই যে মুহূর্তটি রমজানের মধ্যে সবথেকে দোয়া কবুলের একটি মুহূর্ত, এই মুহূর্তে যত বড় বেদনা, যত বড় পাপই আপনি করে থাকেন সেই পাপ থেকে ক্ষমা, এবং আপনার যত বড় আশা আকাঙ্ক্ষা রয়েছে সেই আশা আকাঙ্ক্ষাগুলোর কথা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে আপনি সেগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কবুল তো করবেই ইনশাআল্লাহ। আপনি যদি রোজা রাখেন, আপনি যদি রোজা রেখে ইফতার পূর্ব মুহূর্তে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।